নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। বর্ষা চলে গেল, আমাদের পুজোর মরশুমগুলো শেষ হয়ে গেছে, এখন শুরু হবে গাছের উৎসব। আর এই সামনেই আসছে শীত, বর্ষার শেষে আমাদের সকলেরই শখ থাকে গাছ লাগানোর। আমরা বিভিন্ন নার্সারি থেকে হয়তো অনেক ধরনের গাছ নিয়ে যাই, কিন্তু ভালো সারটা আমরা কিন্তু সব সময় পাই না। আর সেই উদ্দেশ্যেই আজকে আপনাদের নিয়ে আসলাম guma তাজপুর ঘোষপাড়া। আর এখানে এক দাদা দেখছি তৈরি করছেন ভার্মি কম্পোস্টের। এই যে দেখুন সারগুলো রয়েছে, কত সুন্দর, দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আর দাদা এগুলো নিজেই কিন্তু তৈরি করছেন। চলুন এই দিকটা দেখাচ্ছি, বিভিন্ন বিট রয়েছে দাদার এখানে। এই যে পরপর এখানে রয়েছে, এখানে এই সারগুলো তৈরি হচ্ছে। তো আপনারা চাইলে সরাসরি দাদার এখানে আসুন, এসে সারের কোয়ালিটি দেখুন, দেখে আপনারা নিয়ে যান। আপনাদের যেমন গাছগুলো কিনতে পয়সা লাগছে, অনেক সময় দেখা যায় গাছগুলো অপুষ্টির কারণে সেইভাবে গ্রোথ হচ্ছে না। এই সারগুলো আপনারা নিতে পারেন, যেগুলো রাসায়নিক সার নয় কিন্তু ভার্মি কম্পোস্ট, যেটা আমাদের গাছের বেশি উপকার করে, গাছের বেশি ভালো কাজে আসে। আর সেই সারগুলোই আপনারা দাদার এখান থেকে সরাসরি এসে দেখে আপনারা নিয়ে যেতে পারেন, এবং চাইলে বাড়িতে বসে আপনারা অর্ডার করলেও এই সারগুলো পেয়ে যাবেন। চলুন দাদার সঙ্গে কথা বলে নি আর দেখে নি দাদা কিভাবে এই সারগুলো তৈরি করছে এবং আপনারা কিভাবে এখান থেকে নেবেন। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম সৌরভ ঘোষ, আমার ফার্মের নাম হলো শ্রেষ্ঠা অর্গানিক। আমরা বেসিক্যালি vermicompost তৈরি করি। vermicompost যেটা বাংলায় বলে কেঁচো সার, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে এটা আমাদের বেড, এক একটা বেড, এখানেই আমাদের সার তৈরি হয়।
এরকম কটা বেড রয়েছে দাদা?
এরকম আমার কাছে 40টা বেড আছে, যেটা সব 30 ফিটের বেড।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এতে দেওয়া থাকে কচুরিপানা, কলা গাছ, আর গোবরটা বেসিক্যালি বেশিই থাকে, কেন আমাদের যে কেঁচোগুলো থাকে সে গোবর নরম জিনিস, ঠিক আছে, আর গোবর ছাড়া vermicompost হয় না, এই জন্য গোবরের পরিমাণ বেশি থাকে, তার সাথে কচুরিপানা এবং কলা গাছটা মিক্স থাকে আমাদের সাথে।
আচ্ছা। হুম হুম হুম। এটা কলা গাছ আর কচুরি পানাটা, এটার কি কাজ রয়েছে?
অ্যাকচুয়ালি কলা গাছে প্রচুর পরিমাণে আপনার কার্বন ডাইঅক্সাইড, পটাশিয়াম, এরকম যে সারের অ্যাকচুয়ালি যেটা লাগে সেটা কলা গাছের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা
এবং কলা গাছের এক মধ্যে একটু হালকা রস বার হয়, মিষ্টি মিষ্টি, সেটা আমাদের কেঁচো খুব পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেঁচোর খাবার হিসাবে।
কেঁচোর সতেজ হয়ে থাকে এবং ওটা খেয়ে যেটা মানে কলা গাছ খাওয়ার পরেও যেটা ওয়েস্টেজ রাখে সেটাও সার হিসেবেই পরিণত হয়, ঠিক আছে।
হুম,
মানে কলা গাছ এবং কচুরিপানা সমস্ত কিছু গোবর একসাথে মিক্সড করে খেয়ে মানে খেয়ে যেটা থাকে সেটাই ভার্মি, ঠিক আছে, সেটাই আমরা মার্কেটে দেই এবং সব গাছে দেওয়া হয়।
সেটাই ভালো। আচ্ছা, এর গুণগত মানটা কিসের উপর নির্ভর করে দাদা?
অ্যাকচুয়ালি কি বলুন তো,
অনেক জায়গায় তো দেখা যায় কাস্টমাররা ঠকেও যায়।
দেখুন সত্যি কথা বলতে vermicompost আমি যতটুকুনি জানি বা আমি যতটুকুনি শিখেছি আমার মানে এই 6 বছরের কেরিয়ারে, vermicompost কচুরিপানা, কলা গাছ এবং পচনশীল যে কোনো বস্তু, যেটা পচন পাতা বলুন বা মানে ফুলকপি বাঁধাকপি শীতকাল আসছে, ওয়েস্টেজ যে জিনিসগুলো যেগুলো পচনশীল, সেরকম ধরনের জিনিস এক জায়গায় করে সেটাকে পচিয়ে যখন কেঁচো আপনি দেবেন, ঠিক আছে, কেঁচো খেয়ে যেটাকে মানে পটি করবে সেটাই হয় ভার্মি।
জৈব পাতা। সেটাই ভালো,
এছাড়া মার্কেটে আরো অনেক ধরনের, সেটা তারা কিভাবে করে যায় না, কিন্তু আমরা এইভাবেই তৈরি করি, আমাদের প্রসেসটা এরকমই হয়।
এইভাবেই করে তৈরি
কিন্তু সত্যি কথা বলতে এখন আপাতত আমাদের এতে যা দেওয়া আছে কচুরিপানা এবং কলা গাছ, এক্সট্রা ভাবে যেটা বললাম ওটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম এই প্রসেসে করতে পারে, এটা আরো ভালো বেটার কোয়ালিটির মানে এ হয়, সারটা হয়।
কলা গাছ বাড়িতে চাইলেও মানুষ কেউ করে নিতে পারে, বেটার কে। আচ্ছা, কিন্তু তারা হয়তো কেঁচোটাকে তো অ্যারেঞ্জ করতে পারবে না, তাদের হয়তো ওটাকে
দেখুন কেঁচো কেঁচো অ্যারেঞ্জ করবে না বলে আমরাও তো অ্যারেঞ্জ করেছি, কেঁচো অ্যারেঞ্জ করা যাবে, অসুবিধা কিছু নেই, কিন্তু তার আগে অবশ্যই আমাদের সঙ্গে কথা বলবে।
করেছে,
আমরা কথা বললে আমরা
মানে কেউ চাইলে আপনারাও তাদেরকে কি প্রশিক্ষণ দিয়ে করতে পারবেন?
প্রশিক্ষণ বলতে অবশ্যই তাদেরকে জানাবো, দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
তাদের যদি কারোর ইচ্ছা থাকে অবশ্যই, আমরা তো চাইছি যে এটাই
যে আমার অনেক বড় অনেক গাছের দেখালো, অনেক বড় সে বাগান করেছে, নিজে চাইছে বানাতে, সে তোমাদের হেল্পে বানাতে পারে।
একদম একদম বানাতে পারে এবং খুব সহজেই, খুব কঠিন কোনো এ নেই, ঠিক আছে।
হুম
একটু গোবরটাকে ঘাঁটতে হবে, একটু গোবর থেকে ঘাঁটতে হবে।
একটু খাটতে হবে আর কি, খাটতে হয়তো হ্যাঁ।
অনেকে গোবরকে ঘেন্না করে না, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ঘেন্নার না, আমাদের কাছে নয় একদম, তাহলে আমরা করতে পারতাম না।
আচ্ছা, হুম,
কেঁচোটাকে ধরতে হবে হাতে, কেন ওটা বাচ্চার মতোই, ঠিক আছে। এই দুটো জিনিস যখন মন থেকে করতে পারবে অটোমেটিকলি সে করতে পারবে, এছাড়া আর কিছুই নেই এতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, করতে যে পারবে সে বানাতে পারবে। আচ্ছা, মানে কেউ চাইলে তোমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে সে নিজেও এই vermicompost বানাতে পারে,
হ্যাঁ, বানাতে পারে এবং অনেকে এখান থেকে দেখে গিয়ে নিজেরা করছেও, ঠিক আছে, অনেকে করছেও।
করছেও। আচ্ছা,
এবং সত্যি কথা বলতে আমাদের যা উদ্দেশ্য ছিল যে সমাজকে অর্গানিক যেভাবে হোক করতে হবে, এবং তার থেকে বড় কথা নিজেরও তো অবশ্যই সংসার আছে, এখান থেকে যদি কিছু ইনকাম করতে পারি আমাদের সংসার চলবে, ঠিক আছে, উদ্দেশ্য 100%, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে দুটো উদ্দেশ্য নিয়ে করে, যে দুটো উদ্দেশ্য, যাতে একটা পরিবেশটা ঠিক।
আর পরিবেশটা যাতে সঠিক থাকে এবং আমাদের মাটিতে এমন পজিশন, আমরা তো এখন কৃষি দপ্তরের অনেক ধরনের এগ্রিকালচারের ট্রেনিং এ যেতে হয়, তা দেখছি সত্যি মানে প্রত্যেক চাষির একটাই কথা, রাসায়নিক মেনে মেনে না মানে খরচা জমিতে অটোমেটিক বেড়ে গেছে।
এখন আর ওই জমিতে অন্য কিছু দিলে হচ্ছে না,
এমনকি মানে হাল ফোটাতে পারছে এক একটা জমিতে এই গরমকালে হাল পর্যন্ত ফোটাতে পারে না, মানে মাটি এরকমই অবস্থা হচ্ছে।
এরকম হয়ে গেছে।
কিন্তু আজ থেকে 50 বছর আগে মাটি মানুষ হাল ধরে চাষটা হয়ে যেত।
চাষ হতে
এবার সেই জমি যদি আবার রিকভারি করতে হয় তার জন্য আপনাকে মাটিতে গোবর বা গোবর সার আপনাকে দিতে হবে, ঠিক আছে।
দিতে হবে,
মানে দেখুন অনেকের জায়গায় অনেকে গোবর আছে, সবসময় অনেকে ফেভার করতে পারে, তারা গোবর দিন না, তবুও গোবর জিনিসটাই অর্গানিক, ঠিক আছে।
শুধু গোবর দিয়ে
গোবর জিনিসটা যেটা মাটিতে পড়লে মাটির কাজ হবে, মাটি ভালো থাকবে।
মাটির কাছে। আগে তো শুনতাম, বইয়ে পড়েছি যে কেঁচো নাকি চাষির বন্ধু, কারণ তারা মাটি ওপরে মাটিটাকে নিচে করে দেয়।
অবশ্যই অবশ্যই কেঁচো আমাদের বন্ধু 100%।
কেঁচো হচ্ছে একদম কৃষকের বন্ধু।
একদম, যেটা আমাদের মাটিতে এখন আর মাঠে গেলে পাওয়া যায় না, বিশেষ করে হ্যাঁ, যেটা ও কি করতো, নিজের মাটিগুলো তুলে অক্সিজেনটারে ভিতরে ঢোকাতে সাহায্য করতো।
আগে কেঁচো দেখতাম, কেঁচোর পটি বেরিয়ে রয়েছে। সাহায্য
আর মাটিতে যদি অক্সিজেন না ঢোকে তাহলে তো অটোমেটিকলি মানে শিকড় ছাড়বে না, এ হবে না, যেটা আগে ন্যাচারাল ভাবে তৈরি হতো।
চাষবাস এমনিই ভালো হবে না। তৈরি
কিন্তু বাজারের অনেক ধরনের রাসায়নিকের মারাতে না কেঁচো এখন কমে গেছে, কেঁচোটাই নেই, কেঁচো নেই।
কেঁচোর সংখ্যাটাই কমে, জমিতে এখন আর কেঁচো দেখা যায়, মাটি শক্ত হয়ে গেছে,
এই কারণের জন্য এবারে দেখুন সবচেয়ে মেইন ব্যাপার, আমরা যেভাবে চাষ করবো তার ফলটা সেভাবে উঠবে। আমরা রাসায়নিকভাবে চাষ করবো তার রাসায়নিকভাবেই ফলটা উঠবে। আমরা তো খাচ্ছি, আগে দেখুন সমাজে প্রত্যেক বাড়িতে ডায়াবেটিস রোগী,
ডায়াবেটিস
কিছু না হোক হাই প্রেশার, ঠিক আছে, আমার বাড়িতেও আছে, সেটা সবার বাড়িতেই, ঠিক আছে।
হাই সবাই, কেন আমাদের কি উপায় নেই তো।
এর কারণটা কি? খাওয়া দাওয়া থেকেই। এছাড়া আর একটা মানুষ সারাদিনে কি করে?
বাইরে থেকে তো সে জল খাচ্ছে, খাবার খাচ্ছে, এই ঢুকছে, আর কিছু
খাওয়াবেই আসছে, এছাড়া আর একটা মানুষ সারাদিনে কি করে, তাই না? সেটা তো আর ছোঁয়াচে রোগ না, এছাড়া আর আসছে না।
এছাড়া আর আসার কোনো কারণ নেই।
তাহলে আমাদের অতিরিক্ত পরিমাণে রাসায়নিক চাষ করার ফলে না আমাদের এই জিনিসটাও সমাজে ছড়িয়ে যাচ্ছে, রোগ, যেটা হয়তো আমাদের টাইমে এরকম এসছে, আমাদের ভবিষ্যৎ টাইমে আরো বেড়ে যাবে।
রোগ অটোমেটিক এগুলো আসে,
এর জন্য যতটা সম্ভব অর্গানিক মাঠে ফেলা, ঠিক আছে, ফেলে চাষ করা, ঠিক আছে তো।
আরো বেড়ে যায়। মানে এটাই আপনার আজকে মেসেজ, এটাই দিতে চাইছেন যে সবাই অর্গানিকে চলে আসুক।
একদম অর্গানিকে দেখুন, যে একটা জমিতে যদি 100 মানে এক বিঘা জমিতে যদি 20 কেজি 20 কেজি করে সার লাগে, ইউরিয়া পটাশ লাগে, প্রথমে আপনি হাফ হাফ করে করুন। 20 কেজির জায়গায় 10 কেজি আপনি এই অর্গানিক সার দিন।
আচ্ছা আচ্ছা, মানে নেশা ছাড়ানোর মতো আর কি,
একদমই, কেন মাটি তো ওটা আবার অভ্যাস হয়ে গেছে।
আমার নেশা হয়ে গেছে ওর ওটা,
আপনি যখনই আমাদের দেখুন, আমরা যদি এই বলেন মানে একটুখানি গাঢ় দুধ খেয়ে ফেলি না, দেখবেন আমাদের সহ্য হবে না, কেন আমরা জল খাওয়া দুধে অভ্যস্ত হয়ে গেছি।
তখন অভ্যস্ত
এবার সেটা করতে গেলে অল্প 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 করেই 2 বছর 3 বছর টাইম নিয়ে তারপরে ওটাকে অর্গানিকে অভ্যস্ত করে এতে যেতে হবে, ঠিক আছে, এই হলো বিষয়।
নিয়ে নিয়ে ওকেও অভ্যস্ত হ্যাবিটেট করতে হবে। এবারে অনেক সময় চাষিরা কি করে ফলনের জন্য, মার্কেটের জন্য
এবার দেখুন চাষিদের ব্যাপারটা, বিষয়টা হচ্ছে এখন বেশিরভাগ চাষি হলো ভাগ চাষি।
ভাগ চাষ,
আর ভাগ চাষিদের যাদের হয় তারা সবাই ব্যাপার, তারা পয়সা দিয়ে চাষ করছে, তাদের একটা জমির টাকা দিতে হয়। তারা কি করে শর্ট টাইমে ফল তোলার জন্য তাদেরকে রাসায়নিকটা বাধ্য দিতে হয়, ঠিক আছে, কারণ অর্গানিক সার একটু স্লো প্রসেস হোমিওপ্যাথিক ওষুধের মতো, ঠিক আছে, মানে খেলেন খেলেন আর কাজ শুরু হয়ে গেল এমন হবে না।
এটা বাধ্য হয়ে এটা বাজারে একটু স্লো প্রসেস, একদম সেই ধৈর্যটা ধরতে হবে।
আপনি যখনই vermicompost বা আরো যা অর্গানিক প্রোডাক্ট আছে আপনি দেবেন, আস্তে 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 কাজটা হয়ে গাছটাকে পরিপূর্ণ রাখবে, মানে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, শিকড় ভালো হবে, যেটা মাটিতে ছড়িয়ে গেলে গাছটা আরো উন্নত হবে, ঠিক আছে।
ছড়িয়ে যায় গাছটা, খাবারটা আরো সংগ্রহ করে
এটা হলো অর্গানিকের, কিন্তু একটু ধৈর্য ধরে, মানে আজকে সকালে দিলাম বিকালে ফল পাবো এই চিন্তাটা না করাই ভালো।
না না কর,
হ্যাঁ, আজকে দিলেন 3 দিন পরে ফল পাবেন, এর চিন্তাটা আসবে, 3 দিন পরে কাজ হবে, কিন্তু আস্তে আস্তে হবে, ঠিক আছে।
আর কিন্তু জিনিসটা ভালো হবে। তাহলে যারা বাড়িতে শখে চাষবাস করছে তাদের থেকে এটা অবশ্যই শুরু করা যেতেই পারে। তারা হয়তো
দেখুন বাড়িতে যারা চাষ করছে, বিশেষ করে সবজি চাষ করছে, তারা অর্গানিক, তারা রাসায়নিক চাষ করে, তারা অর্গানিক দিয়েই চাষটা করে বেশিরভাগ, এবং কারণ তারা অর্গানিক জানে তো বিষয়টা, ঠিক আছে।
কি চাষ করছে তারা জানে এবং তারা নিজেরাই ওটা খাবে যেহেতু।
কেন আমি অনেক চাষ চাষির সময় কথা হয় বা তারা আমার কাছ থেকে মাল নেন, এবং তারা বেশিরভাগ সবজি যারা চাষ করে, ঠিক আছে, তারা বেশিরভাগটা অর্গানিক দিয়ে চাষটা করে।
হুম হুম দিয়েই করে।
অর্গানিকে চাষ করলে গাছের ফলন বৃদ্ধি হয়, কারণ আপনার গাছটা তো আস্তে আস্তে স্লো প্রসেসে বাড়ছে, এই জন্য গাছের প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়।
আচ্ছা, বেড়ে যাচ্ছে,
হঠাৎ করে একটা গাছ বেড়ে যাওয়া আর আস্তে করে আস্তে আস্তে বাড়ার মধ্যে, এই জন্য ফলটাও ভালো হয়, টেস্ট আলাদা হয়, ঠিক আছে।
মানে তফাৎ হয়। আচ্ছা আচ্ছা,
এই জন্য বাড়িতে যারা করেন তারাও মানে অবশ্যই করে, এবং vermicompost অবশ্যই মাটিতে ইউজ করুন।
এই কারণ তো অবশ্যই এটাই করে ইউজ করা উচিত।
আমি মানে আমরা যেটা এতে গেছি, মানে বাজারে গেছি, মানে মাঠে বলুন বা এতে vermicompost ইউজ করুন, তাহলে কি মাটি ভালো থাকবে,
মাটি পাবো দীর্ঘদিন ধরে আমরা ভালো জিনিসটা পাবো।
মাটিটা ভালো থাকবে একদম। এমন
আচ্ছা, আর একটু দেখাও দেখি দাদা, আর কেঁচোগুলো কিভাবে তোমরা রাখছো এগুলো?
অ্যাকচুয়ালি কেঁচো আমরা কি করি, ফার্স্ট এই যে বেডগুলো দেখছো, এই বেডগুলোর মধ্যে আমরা কচুরিপানা, কলা গাছ আর এ দিয়ে পুরো এ করে দিই, গোবর দিয়ে এর উপরে ফেলে দিই।
হুম, গোবর দিয়ে ফেলে দিই।
ফেলে দিয়ে 10-15 দিন জল খাবে, 10 দিন মতো জল খাওয়াই।
আচ্ছা,
জল খাইয়ে গোবরের মতো অনেক ধরনের গ্যাস থাকে, যেটা কেঁচোর কাছে কেঁচোর প্রবলেম হয়, ঠিক আছে।
সে গ্যাসটা বেরিয়ে প্রবলেম হয়,
এই কারণে 10 দিন জল খেয়ে যখনই ওটা ঠান্ডা হয়ে যায়, উপর দিয়ে যেমন আমাদের দেখো বেড ওটা অলরেডি শুরু হয়ে গেছে, মানে আমরা করে আবার দেবো, ঠিক আছে।
একবার তোলা হয় আবার নতুন করে করছো।
কেন বর্ষা সবে তো বর্ষা গেছে, বর্ষার পরে এই সময়টা কেঁচো বাচ্চা বাড়ে, ছোট ছোট বাচ্চা, একদম ছোট ছোট বাচ্চা বাড়ে, দেখতে পাচ্ছ এইসব এই যে কেঁচো, এরকম ছোট ছোট সব বাচ্চা আছে, একটু তলার দিকে চলে গেছে বুঝতে পারবে, এই দেখো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, অজস্র বাচ্চা, এর সব বাচ্চা দিয়েছে না?
এইগুলো সব বাচ্চা দিয়েছে, ঠিক আছে। এবারে এই কারণের জন্য এবারে দেখো আমাদের তো কেঁচোই এই সব, একে আমরা বাচ্চার মতো, এরা আমার বাচ্চার মতোই দেখি আমরা, ঠিক আছে।
কেঁচো গোবর এসব পালন করতে।
এবারে এই হলো বিষয়, এই আমাদের মাল
এবার এইখান থেকে এই কেঁচো যুক্ত মাটিটা তো
আমরা উপর দিয়ে তুলে নিই। এই যেমন করা রয়েছে, এইগুলো কি করবো আস্তে করে তুলে নিয়ে এর ভিতরে কেঁচো আছে। এবারে হ্যাঁ, এবারে এই কেঁচোগুলোর নিয়মটা কি, যখনই জল পাবে না আস্তে আস্তে নিচে চলে যাবে।
এই যে একটা বড় কেঁচো দেখতে, জলের সন্ধানে।
হ্যাঁ, জলের সন্ধানে আস্তে আস্তে নিচে চলে যাবে, আবার উপর থেকে মালটা তুলে নিই। এবার তার মধ্যে দিয়ে জল থাকে, এবার চালুনি থাকে, কেন এই ফাঁকা বেডে থাকে পাতা মাতা, এবার ঠিক আছে, এগুলো একটু পরিষ্কার করে না দিলে মার্কেটে হয়।
চলো। হুম, অবশ্য পাতাগুলোতে অসুবিধা হয় না, এগুলোও তো পচে মনে হয় সারে হয়ে যায়,
হ্যাঁ, এটাও সার হয়ে যায়। এবার দেখুন মার্কেটে তো, মার্কেটে একটু সুন্দর মালটাই সবাই, যে ফ্রেশ মাল, যেটা আপনি দেখবেন চালার পরে আমাদের মালটা থাকে, ঠিক আছে।
একটু সৌন্দর্য না সব ফ্রেশ চালার পরে রয়েছে। তাহলে এই কেঁচোগুলো বেডের উপর দিয়ে দিলে এবার কতদিন লাগে ওটা হতে?
হ্যাঁ, এবারে একটা বেডের উপরে দেখুন ওয়েদারের উপরে এই বিষয়টা ওরকম ভাবে আমি যা বুঝেছি, এটা ওয়েদারের উপরে। আপনি শীতকালে একটা টাইমে পাবেন, গরমকালে একটা টাইম লাগবে, হয়তো গরমকালে একটু শীতও না গরমও না, সেই সময়টা খুব তাড়াতাড়ি ফাস্ট কাজ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়েদার উপর ডিপেন্ড।
ওয়েদারের উপরে ডিপেন্ড করে মালটা ওঠে, তবুও অ্যাপ্রক্স 3 মাসের আগেই মালটা ওঠে।
3 মাস গড়ে।
প্রত্যেক ওয়েদারে এটা গড়ে 3 মাসের বাদে। কিন্তু
এবার।